Everyone, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি। সবার সুস্থতা কামনা করে আজকে আমি আমার ব্লগটি শুরু করছি। তো বন্ধুরা, আজকে বারে হচ্ছে সোমবার, সপ্তাহের প্রথম দিন, আর এখন বাজে সাড়ে আটটা। আর আমি আমার ব্লগটি এখন থেকেই শুরু করছি। আমি আজকে সারাদিন কি করি না করি সেই ব্লগ ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। সবাই অবশ্যই ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের ভালো।
তো প্রথমেই আমি চলে এলাম বিছানাটাকে গুছিয়ে নেওয়ার জন্য। সকালে উঠে সবারই যেরকম কাজ থাকে যে বিছানাটা গুছিয়ে নেওয়া, তো তেমনই আমি চলে এসেছি বিছানাটাকে গুছিয়ে নেওয়ার জন্য। আজকে একটু লেট হয়ে গিয়েছে ঘুম থেকে উঠতে, যে কারণে বিছানাটাও তুলতে আমার লেট হয়ে গেল। আর সত্যি কথা বলতে শীতের সময় তোমাদের দাদাভাই বিছানাটা তোলে, যেহেতু দেখলে ব্ল্যাঙ্কেটটা কতটাই বড় আমার থেকে, আমার একটু ভাঁজ করতে অসুবিধা হয়, যে কারণে ওই সমস্ত কিছুটাই করে রাখে। তারপরে সমস্তটা ভালোভাবে গুছিয়ে নিয়ে বিছানাটা আমি একটু ঝেড়ে নিলাম। দেখো বিছানাটা আমার তোলা হয়ে গিয়েছে। আর ঘরটা যেমনই হোক না কেন বন্ধুরা, ঘরটা যদি সকালে উঠে আমরা গুছিয়ে নিই বা বিছানাটা আমরা তুলে নিয়ে সমস্ত কাজ শুরু করি, ভালোও লাগে তখন ঘরের ভিতরে আসতে, আর ঘরটা গোছানোও লাগে। তারপরে সমস্তটা ভালোভাবে গুছিয়ে নিয়ে আমি চলে এসেছি ঘরে একটু ঝাড়ু দিয়ে নেওয়ার জন্য। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে আমি দরজাটা খুলে নিচ্ছি, আর এদিকে জানালার পর্দাটা খুলে জানালাটাও আমি খুলে নিলাম। তারপরে যে নোংরাটা বেরিয়েছে সেই নোংরাটা আমি ডাস্টবিনে ফেলে দিয়েছি। তারপরে চলে এসেছি আমি ব্রাশ করে নেওয়ার জন্য। আজকে একটু লেট হয়ে যাওয়ার কারণে সমস্ত কাজই আমার একটু লেট হয়ে যাচ্ছে। এবার হাঁটতে চলে এসেছে একটু ব্যালকনিতে, আর এখানে আমি কত গাছ লাগিয়েছি, সেখানে একটা টমেটো গাছও হয়েছে, আর সেই গাছটাতেই আমি একটু দেখছিলাম।
তো বন্ধুরা, আমি দাঁত ব্রাশ করে ঘর ঝাড় দিয়ে বিছানা তুলে তো আমি চলে এসেছি।
এবার চলে যাব আমি রান্নাঘরে, একটু চা বানিয়ে নেব, কারণ সকালবেলাটায় চাটা খাবো, তারপরে আমি সকালের ব্রেকফাস্টটা করে নেব। আর এই দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, এসে একটু লিকার চা বানিয়ে নিচ্ছি। চা চিনি দিয়ে ব্যাস, এর ভেতরে আর কিছুই দেবো না, আর বেশি ফোটাবো না, তাহলে তেতো হয়ে যাবে। আমার আবার তেতো চা খেতে ভালো লাগে না। এই দেখো চাটা আমি সেঁকে নিয়েছি, নিয়ে আমি বিস্কুট নিয়ে খেতে বসে পড়েছি। আর সামনেই বিস্কুটের কৌটোটা রাখা আছে, যদি প্রয়োজন হয় আমি ওখান থেকে নিয়ে নেব। চা খেয়ে চলে এসেছি ঘরে। রাত্রেবেলায় চুল বেঁধে রেখেছিলাম চুলটাকে খোলার জন্য, আর তোমাদেরকে দেখাচ্ছিলাম চুলের কি অবস্থা হয়েছে।
চুল আর আমার মাথাতে নেই, কারণ বিয়ের এই এক বছর তো আমি চুল কাটতে পারবো না, তো তার জন্য চুল আমার প্রচুর লম্বা হয়েছে।
কিন্তু এত পরিমাণে চুল উঠছে যে মানে মাথা মনে হচ্ছে আর কতদিন পরে টাকলাই হয়ে যাবো। তো কারোর কাছে যদি কোনো সলিউশন থাকে বা কোনো তেল যদি কেউ ব্যবহার করে থাকো, প্লিজ প্লিজ আমাকে একটু জানিও, কারণ আমি হেয়ার ফলের সমস্যায় কী বলবো, বিয়ের এক বছর ধরো চুল কাটতে নেই, তো আমি এক বছর চুল কাটিনি। আর হচ্ছে কি এই চুল না কাটার কারণে না এত পরিমাণে বড় হয়ে গিয়েছে চুলটা, আর চুলটা না বিশেষ করে এই পোর্শনগুলোর থেকে ভেঙে যাচ্ছে, মানে গোড়ার থেকে না উঠলেও এই মাঝখানের থেকে ডগাগুলো সব ভেঙে ভেঙে যাচ্ছে। তো জানি না, চুলগুলো কেটেই দেবো, আর মাত্র দু একদিন হয়তো রাখবো। তো তাও কারোর কাছে যদি কোনো সলিউশন থাকে তো প্লিজ প্লিজ আমাকে একটু জানিও।
চুলটা খোলার পরে আমি দেখো চুলটাকে একটু সুন্দরভাবে আঁচড়িয়ে নিচ্ছি যাতে কোনো জট না থাকে। আর তোমাদেরকে দেখাচ্ছিলাম আমার কতটা বড় চুল হয়েছে। যাই হোক, তারপরে চুলটা বেঁধে আমি চলে এসেছি জলের বোতলগুলোকে ভরে নেওয়ার জন্য। মানে রাত থেকে সকাল পর্যন্ত যে বোতলগুলো খালি হয়েছে সেই বোতলগুলোকে আমি একটু ভরে নিচ্ছি, তাহলে যখন প্রয়োজন হবে আমি নিয়ে কাজ করতে পারবো। দেখো সমস্ত বোতলগুলো ভরে নিয়েছি। আর এদিকে জল গরম করতে বসিয়েছিলাম, জলটাও গরম হয়ে গিয়েছে। জলটা নিয়ে এসেছি, কিছু জামা প্যান্ট আছে তোমার দাদা ভাইয়ের, সেই জামা প্যান্টগুলোকে ভেজানোর জন্য। আর একটু গরম জল দিয়েই আমি এগুলো সমস্তগুলো কাচবো। আর তোমাদেরকে দেখিয়ে নিচ্ছিলাম যে কত জামা প্যান্ট হয়েছে দেখো, আর কত মোটা মোটা। যেহেতু শীতকাল এখন, এখন যে জ্যাকেটগুলো ও পরে সেগুলো একটু মোটা মোটাই, তো সেগুলোকে আমি বলেছি যে বেশি নোংরা করবে না, তাহলে আমার কাচতে অসুবিধা হবে। তা দু একদিন পরার পরেই আমি ওগুলোকে নিয়ে নিই। সমস্তটা ভিজিয়ে নিয়েছি জামা কাপড়। দেখো হাত ধুয়ে চলে এসেছি রান্নাঘরে। যে সকালে তোমাদের দাদা ভাইয়ের আজকে টিফিনে বানিয়ে দিয়েছিলাম মেথির পরোটা, ব্যাস এর সাথে আর কিছুই না, মেথির পরোটা আর একটু সস দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো এই পরোটাটা আমি একটু বেলে নিচ্ছি। আর এই মেথির পরোটাটা করাটা না একদমই সোজা, জানো। যেমন আমি যেরকমভাবে বানিয়েছি, একটু আদা ধনে আর জিরে একসাথে বেটে নিয়ে মেথি শাকটা দিয়ে একটু ভেজে নিয়েছিলাম, তার ভিতরে একটু আলু সিদ্ধ দিয়ে লবণ হলুদ পরিমাণ মতন দিয়ে আটা দিয়ে মেখে ব্যাস। যেরকমভাবে নর্মালি আমরা পরোটা করি, সাদা তেল কিংবা ঘি দিয়ে সেঁকে নিলেই খেতে কিন্তু খুবই ভালো হয়। আর এর সাথে আমি আর তেমন কিছুই বানাইনি। আর দেখো কথা বলতে বলতে পরোটাটা সেঁকেও নিয়েছি আমি। আর এদিকে আমি একটু সস দিয়ে নিয়ে খেয়ে নেব সকালের খাবারটা। তারপরে চলে এসেছি দুপুরের যে রান্নাগুলো করব আমি সেই সবজিগুলোকে কেটে নেওয়ার জন্য। আর দেখো এখানে আমি প্রথমে আলুগুলোকে কেটে নিচ্ছি। আর আজকে তেমন কিছুই করব না, আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে একটা নিরামিষ তরকারি, উচ্ছে ভাজা আর বেগুনিটাই করব। আর যেহেতু আজকে মাছ কিংবা ডিম কিছুই ঘরেতে নেই, আর আজকে বিকালেই এখানে বাজার বসে, তো ও বলেছে বিকালেই সমস্ত বাজার করে নিয়ে আসবে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মোটামুটি সবজি কাটা হয়েই গিয়েছে। এবার উচ্ছেটাকে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। তোমাদের দাদা ভাইয়ের আবদার যে আজকে গোল করে উচ্ছে ভাজা খাবে ও। আগের দিন আমি লম্বা করে আলু দিয়ে ভেজেছিলাম, তো ওটাকে ওর খুব একটা ভালো লাগেনি, তাই আজকে বললো একটু গোল গোল করে কাটতে। আর এদিকে বেগুনি করবো যেহেতু, বেগুনটাকেও আমি পাতলা পাতলাভাবে কেটে নিচ্ছি। সমস্ত সবজি কাটা হয়ে গিয়েছে। এবার চলে এসেছি সবজিগুলোকে ধুয়ে নেওয়ার জন্য। দেখো সমস্ত সবজিগুলোকে আমি ধুয়ে নিয়েছি। আর এদিকে যে মশলাটা আমি ফুলকপিতে দেবো সেটাও কেটে নিয়েছি, চালটাকেও ভিজিয়ে রেখেছি। এবার চলে এসেছি রান্না করে নেওয়ার জন্য। এবার রান্না বলতে ফুলকপি আলু মটরশুঁটিটা একটু গরম জলে আমি একটু ভাপিয়ে নেব, তাহলে আর কি শুনেছি গ্যাস হবে না বা গ্যাস হয় না। তো সেই জলটা ফেলে দেওয়ার পরে দেখো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তেল দিয়েছি একটু, একটু জিরে আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। আর যে আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা আর টমেটো যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে দেখো এই আমার এদিকে ফুলকপি আলু মটরশুঁটিটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, উচ্ছেটাও ভাজতে বসিয়ে দিয়েছি। এবার ওইদিকে রান্নাটা হতে লাগুক, আমি এদিকে যে বাসনগুলো হয়েছে সকাল থেকে টুকিটাকি সে বাসনগুলোকে একটু ভালোভাবে মেজে নিচ্ছি। আর রান্না করতে করতে যদি রান্নাঘরটা একই হাতে গুছিয়ে নেওয়া যায় না, তখন রান্নাঘরটাও পরিষ্কার থাকে আর সময়টা একই সময়ের ভিতরেই হয়ে যায়। দেখো সমস্ত বাসন মেজে নেওয়ার পরে আমি সেগুলোকে ভালোভাবে ধুয়েও নিচ্ছি। দেখো সমস্তটা আমার ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে ফুলকপি আলুর তরকারিটাও হয়ে গিয়েছে, ভাতও বসিয়ে দিয়েছি আমি। এদিকে উচ্ছেটাও ভাজা হয়ে গিয়েছে, বেগুনের জন্য বেসনটাও আমার গলিয়ে রাখা হয়ে গিয়েছে। এবার চলে এসেছি ঘরে, ঘরটাকে মুছে নেওয়ার জন্য। আর এখানে আমি একটু ডেটল দিয়ে নিচ্ছি, তার কারণ ঘরে পোকামাকড় হবে না। আর পিঁপড়ের তো বলে কথা নেই, কারণ এত পরিমাণে পিঁপড়ে হয় না, তাও আবার লাল পিঁপড়ে যে কামড়ালে জ্বলে যায়। তো তার কারণে আমি যখনই ঘরটা মুছি ফিনাইল কিংবা ডেটল কিংবা কেরোসিন তেল দিয়েই ঘরটা মুছি। তো দেখো বলতে বলতে আমার ঘরটা মোছা হয়ে গিয়েছে। এবার চলে এসেছি আমি ডাইনিং রুমে। ডাইনিংটাও ভালোভাবে আমি ক্লিন করে মুছে নিচ্ছি। ডাইনিং রুমটা মোছার পরে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটাও ভালোভাবে মুছে নিয়েছি।
তো বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি, তার মধ্যে ঘরটাও মুছে নিলাম, জামা কাপড়গুলোও ধুয়ে নিয়েছি। এবার আমি পুজোটা করে নেব, আর যে জামা কাপড়গুলো ধুয়েছি পূজা করার পরে সেগুলোকে আবার ছাদে মেলতে যাব। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো।
এবার আমি ঠাকুরের যে সমস্ত থালা বাসনগুলো আছে সেগুলোকে আমি সুন্দরভাবে মেজে নেব। দেখো, প্রথমেই ঠাকুরের যে একটা মহাদেবকে স্নান করাই এই বাটিটাতে আর কি, সেই বাটিটাকে আমি ভালোভাবে মেজে নিয়েছি। তারপরে ঠাকুরের যে ছোটো ছোটো থালা গ্লাসগুলো আছে সেগুলোকেও ভালোভাবে মেজে নিয়ে আমি ধুয়ে নেব। দেখো, ঠাকুরের থালা বাসন ধোয়া হয়ে গিয়েছে। তারপরে চলে এসেছি গাছ থেকে ফুলগুলোকে তুলে নেওয়ার জন্য। আর এটাকে কি ফুল বলে? নয়নতারা ফুল। তোমাদের তোমরা কি নামে জানো এই ফুলটাকে আমাকে জানিও অবশ্যই কমেন্টে। তারপরে একটা জবা ফুলও ফুটেছে আজকে, সেই জবা ফুলটা তুলে নিয়েছি। একটা টগর ফুলও ফুটেছে, সেই টগর ফুলটাকেও তুলে নিয়েছি। তারপরে চলে এসেছি তুলসী পাতা তুলে নেওয়ার জন্য, তুলসী পাতাটাও আমি তুলে নিচ্ছি। আর আজকে দেখলাম একটা নতুন গোলাপ ফুটেছে গাছে প্রথম, এই গোলাপটাকেও আমি তুলে নিয়েছি ঠাকুরকে দেওয়ার জন্য। এই দেখো ফুল আমি তুলে নিয়ে এসেছি, ঠাকুরের থালা বাসনগুলোও আমি মেজে নিয়েছি। এবার আমি পুজোটা করে নিই। তোমরা ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
পুজো আমার দেওয়া হয়ে গিয়েছে। এবার দেখো এই ভিডিওটি আমি পুজো করার পরেই আমি তুলেছি। আর আমার চ্যানেলে পুজো দেওয়ার পুরো একটা vlog আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। এবার আমি চলে এসেছি ছাদে, যে জামাগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলোকে মেলে দেওয়ার জন্য। তো সেই সমস্ত জামা প্যান্টগুলো আমি মেলে দিচ্ছি। আর সকালে কিছু জামা প্যান্ট আমি মেলে গেছিলাম, আর সেগুলোকে একটু উল্টে দেব। তো চলো তোমরা ব্লগটি দেখতে থাকো।
আজকে ভালোই পরিমাণে রোদ উঠেছে, এই কটা দিন ধরে সমানে বৃষ্টি হচ্ছিল। তো সমস্ত জামা কাপড় নেড়ে দিয়েছি। আর এবার পালা দুপুরের খাবার। তার এখন বাজে বারোটা, সাড়ে বারোটা। তোমাদের দাদাভাইও চলে এসেছে, কারণ ওর সাড়ে বারোটায় লাঞ্চ টাইম। আর বেশি দেরি করবো না, ও নিচে চলে এসেছে। এবার আমি গিয়ে ওকে খেতে দিয়ে দেবো, নিজেও খেয়ে নেবো, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো।
দেখো আমরা খেতে বসে পড়েছি, এদিকে বেগুনিটাও আমি ভেজে নিয়েছি। তো আবার তোমাদের সাথে খাওয়া দাওয়ার পরে কথা হচ্ছে।
Two hours later.
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল, একটু রেস্ট নিয়েছি। আর তোমাদের দাদাভাই পুরো রেডি হয়ে গিয়েছে, আবার ডিউটি বেরিয়ে যাবে। আর ও নিচেতেও চলে গিয়েছে। আর সামনে যে গরুটা আছে ও এটা দেখে ভয় পাচ্ছিলো বলে একটু পরেই গেছিলো। আর এদিকে ওর আইডেন্টি কার্ড গলায় দিতে ভুলে গেছিলো, সেটা এখন দিয়ে নিল, যেটা ছাড়া ওকে অফিসেই ঢুকতে দেবে না। তারপরে একটা ফ্লাইং কিস দিয়ে দিল। আর অফিসটা এখান থেকে বেশি দূর না, বাড়ির থেকে পনেরো মিনিট মতনই লাগে। তো ও যাওয়ার সময় আবারও একবার পিছন ঘুরে তাকিয়ে দেখবে। আর তোমাদের দাদা ভাই এখন যে ডিউটি চলে গেল, এরপরে আমার আর তেমন কোনো কাজ নেই ঘুমানো ছাড়া। তো ভিডিওটি আর বেশি বড় করব না, এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।